তোল তোল তোল। হুম হুম
এগুলো দেখবি রেগুলার রেগুলার
আর ভিডিও ভিডিও
ও তেরি রেগুলার যে ইয়া করে এরকম একটা ভাইয়া
আরে কইতাছি চল চল। এই দাঁড়া দাঁড়া, এই কাটাপ্পা,
তুই এমনে না তুলবি বাড়া, তুই কি কর,
আরে ধর, আরে ধর,
তুই এমনে তুলবি। একটা সোলোমো হাঁটা দাও তো।
কাটাপ্পা।
ঠিক আছে, এই যে আইফোন, এই জিনিসটা দেখলেই ভালো লাগে।
হুম হুম
Fifteen pro max Apple watch.
ও আমার সাথে কি আছে? Apple watch আছে, লেটেস্ট এডিশন,
আলট্রা আলট্রা শুধু ওয়াচ করলে না, আলট্রা কইতে হবে।
কিন্তু লাইটটা জ্বলে না বন্ধু।
পাস হইতে দিলি না তুই।
ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে আসল, ওই পাশ দিয়ে।
আরে চাপ দে, আরে
আর মশা ঢুকতেছে, মশা ঢুক,
আরে বল নয়, ওই পাশ দিয়ে।
না না চাপ দে,
আর মশা ঢুকতেছে পাল্টা, মশা ঢুকতেছে।
কার
তুই চাপ দিস না কেন? এই ওয়াও, মুকিব দিয়ে আজকাল নাইস নাইস সং ছাড়তাছে।
Very nice song, Chinese song, বুঝছস নি তুই?
ও গাড়ির থেকে পাচ্ছে।
শিখো শিখো, তুমি কি যাচ্ছ?
হ্যাঁ দাঁড়া, ককরে আইতে দে।
জন্য এটা আবার ডিরেক্ট হাদিস আছে, বলতেছে তোমরা বেলালের আজান শুনলে সাহুর থামাইও, আর আরেকটা জানি সাহাবী আছে অমুকের
ওই যে ওরা ভাই, এটা কি নীলা মার্কেট?
হ্যাঁ হ্যাঁ,
আজান শুনলে সাহুরে দিবে।
খাওয়া দাওয়া কি এনে?
সামনে
না
ও এটা তো এই চক্করের সাথেই, আমি ভাবছি আরো যাইতে হইব।
আরো সামনে মনে আছে
আছে, সামনে আরো অনেক আছে।
তোরা নাইমা এত দূর দূরান্ত করে যান।
ভাই, ভালো একটাতে লও কি লাগে আপনার নিতে দেখতে। সিরিয়াস ব্যাটিং চলতেছে। হ্যাঁ হ্যাঁ চলতেছে তো। দি বাকের ভাই ক্যাফে এন্ড রেস্টুরেন্ট।
এটা কি নীলা মার্কেট শুরু নাকি? কই এই তো শেষ। হ্যাঁ
হ্যাঁ ইয়াসিন, আমি যাইছি খাইছি না নীলা মার্কেটে, এখানে
ওই ওইটা ওইটা ওই মুসা মার্কেট বলে ওইটা, মুসা না কি কইলো রে?
ওই সাইডে কি মার্কেট, ওটা আরো সুন্দর, মানে গ্রাম গ্রাম ভাব হয়,
আমরা এদিকে যাবো।
সিরিয়ালে অনেক। ওই যেখানে যাকে বাসা বাড়ি আছে ওটা সামনে সামনে দোকান দেওয়া।
ওই যে দোকানপাট সব খোলা,
হুম, সবই একটু এটা খুব বন্ধ, সবই তো বলা।
দাম দর যাই না রাসেল
সব সেম আড়াই তিন
একই।
আমরা ফিক্সড করে এলাম, যেটা ভালো লাগবে বয়ে যাবো। দেখ বাইক ওই দেখ, ভাই তিনশো ফিট আইতাছে,
ওই আইতাছে,
আরে কাজী ভাই চিনবি
কার লাগে? ইয়ার লয় মনে হয়, শরীফ শরীফ বের লয় মনে হয়,
হ্যাঁ, শরীফের লাগে
শরীফ বের গাড়ি মনে হয়।
জানা আরো কিরে মুখে
কোন জায়গায়? এই যে নীলা মার্কেট নামছি আমরা এখনো।
আসতে লাগা। ও এটা তো ওই
বিদায় আছে আমি।
বিদায় শামীম। গরিব বলে হয়তো ইয়ো ইয়ো দেখা কি রে, হয়তো কষ্টই পাইতাছে না, কি করতেছ? আরে কষ্ট দে, দরিয়া লাইছে রে, দরিয়া লাইছে।
এই উড়া।
আরে এই মরে
আর তো ক্ষুদা ক্ষুদাটা বাড়াইতেছে না, ভালো খাইতে পারবো। আইবো না, আইবো না।
আয় আয় আয়,
না, গেছে গা।
কষ্ট পাইছে, সো স্যাড। সমস্যা নাই, ওই জায়গায় আমগো লোক আছে, ওকে সাথে
ওই আয় আয়
ও ও ও গাড়ি দিয়ে আয় পর।
জয়েন কর। যা আমরা গিয়ে দেখাই।
তোরা মনে হয় সাহারির টাইম পাবি না রে।
কটা বাজে? স্যারই পাঁচটায় বেটা শেষ হয় টাইম,
পাঁচটা না চারটা পঞ্চাশ না?
না চারটা পঞ্চাশ,
চারটা পঞ্চাশ আর পাঁচটায় তফাৎ কদ্দূর।
দশ মিনিট হবে।
বেটা এক ঘন্টা খানিক ধরে খামু না, একটা খাবো না।
এর সাথে আচারটা ঠিক করে নাই, মুখে
ভালো মতো জুম করো।
মুখে ঠিক করে নাই, এটা অসুস্থ জ্বর, কোভিডের রোগী।
দেখো পুরোটা ক্লান্ত হয়ে গেছে, বুকে ব্যথা উঠে গেছে, দেখো বুকে হাত দিয়ে আছে।
আমাদের আরেকটা গাড়ি আসছে, কাজী ভাই সাহেব
ডিপার মার, ডিপার মার, এই যে মোল্লা দোনোটাই মোল্লা, এই যে টুপিওয়ালা।
এদিকে দেখে এই মার্কেট।
এই যে এটাই দেখছো আজকে কালো গাড়ি।
হ্যাঁ এই যে
এই যে, আরে
সালাম আলাইকুম ভাই, ভালো হইছে ভাই,
ওরে
ভাই আমি ওই গাড়িতে যাই
আমারে লয়ে যান ভাই।
আরে পুরা খালি।
গা, ওই গাড়ি তো চিনি।
কাজী ভাই আগে কইলে কি হইতো? আরে এটা কেডা? কাজী ভাই কিছু বলো, কে আইছে আমাদের মাঝে?
আমাদের মাঝে
আমরা ব্লগিং শুরু করছি।
এই যে ওই যে কাজী ভাই, ওই দিক তাকান, ওই দিক তাকান, ওর কথা শুনে লাভ নেই, তাকান।
না, আমি কি লিয়া কো নেসার ভাই আসছে, নেসার ভাই।
হয়তো একটু ব্যাকে নিয়ে যাইতে পারবো।
আমি চকলেট খাইতেছি। আমাদেরকে সাইদা সাইদা যাইয়া চানাচুর খাওয়াইতেছে, পরে দেই জাল ওইটা
চোখটা দেখ, ওর চোখটা দেখ, চোখটা দেখ, সিরিয়াসলি ওর চোখটা দেখ।
চোখের পানিটা ধর, চোখের পানিটা হাতে ল।
আমার সাইড শেষ, পানি আর দিবি না, হ্যাঁ
খাড়াখাড়ি জাহান নামে যাবে হালার হালা।
বন্ধ দিছে।
তোরও পানি দিব না। এই দেখ দেখ সারের চোখ দেখ, সারের চোখ দেখ,
না খাইয়া লাল করে লাইছে।
ওরে ওরে দিস না।
যা যা ওই যা, এটা
তাহলে প্রথম দোকানটাই নাই না, ওই যে ছিল ওই জায়গায় নামি।
ওকে।
ওরা দুজন কই? ইয়া ওরা দাঁড়া, ফাইম ওরা কই?
নাকি খোলা দোকানটা যাবি অভি?
নাই?
এই প্রথম হোটেলটা আছে না, প্রথম হোটেলটা।
হ্যাঁ
কি শুরু করল?
এখানে তুষার আছে, তোরা এইসব ফাইজলামি করস। এই এটা ক, কিছু ক, কিছু ক।
ওয়াক্তটা ওয়াক্তটা তাহাজ্জুদের ওয়াক্ত, আর আল্লাহ প্রথম আসমানে আছে, দোয়া করবা কবুল হয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আল্লাহ
অবস্থানটা বুঝো। যদি বয়স হইতো এখন মনে করো বিশ বিশ বছর, বিশ বাইশ বছর, তিরিশ বত্রিশ বছরের পোলাপাইন যদি এটাই করো, যে কোনো সময়
দা, ওদের জন্য হেদায়েতের দোয়া করো, ওদের ওদের জন্য হেদায়েতের দোয়া করো। আরে ওগুলোকে হেদায়েতের দোয়া কর,
জারি দিতেছ তো থ্রেট দিছ, থ্রেট দিয়ে দোয়া, এই থ্রেটের দোয়া হয় না।
হেদায়েতের দোয়া কর।
চোখ বড় বড় করে আমার থ্রেট দিছ।
বাঁচাও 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 বাঁচাও।
আচ্ছা, ওই যে আমরা যে রেস্টুরেন্টটা দেখলাম না, ওটা তো দেখে রাত আছে, ওটা কিন্তু সুন্দর অনেক।
ওই যে ইয়া একটা বাইক লয়ে যায় দেখে।
তো আমি এখন নীলা মার্কেটে আছি, আমরা এখানে সাহারি করব। আমরা টোটাল তিনটা গাড়ি আর দুইটা বাইক নিয়ে আসছিলাম। মোটামুটি স্কুলের ফ্রেন্ড সহ আশেপাশের অনেক ভাই ব্রাদার সবাই মিলা। তো যে এই একটা রেস্টুরেন্টে আমরা দেখলাম খাবার টাবারের মেনু, আর দোকান ম্যাক্সিমাম গুলোই বন্ধ, বাট খোলা আছে অনেকগুলা। তো এখানে হাঁস কালা বুনা টুনা আরো কি কি আছে।
ভাই গরম গরম দিবেন না?
হ্যাঁ যে গরম করেছে সব।
হ্যাঁ, তাহলে চুলায় দেন, কয়লা দিয়া।
এটা কি কালা বুনা হাঁস? এটা
হুম, এটা হাঁস। এই দেখ, এই দেখ, এই দেখ।
বললাম তো এদিকে দেখে আই, তো বন্ধ।
কোনটা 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 হাত ছাড়া যাবে পরে পরে দোষ দিব ভারত গেছিল এর লেগে।
কালা কালা
কালা কালা বেগুন বেগুন
কি রে এটা বেগুন ভাই, এটা কি
বেগুন না এটা লোনা ইলিশে মাছের ঘর ওরে খাইছে হাঁস ইলিশ মাছের পাতা কত করে এক একটা পঞ্চাশ টাকা করে খাওয়া যায় না,
কি লুনা ইলিশের ইলিশ মাছের পাতা কেমন?
সালাদটা একটু বাড়ায় দিন কষ্ট করে।
নেন কি মনে হয় না বা এটা
এটাতে বলবেন, ওটাতে বলবি।
আমি কাজী সাহেবের সাথে
ওটা কি টাকি ভর্তা?
পানি গেছে কেটা?
ক্যাশিয়ার, কার কত হয়েছে ক্যাশিয়ারে হিসাব করতেছে, হেল্প করতেছে আমাদের এই যে ব্যাংকার আর অডিট অফিসার। সেই লেভেলের টিম নিয়ে হিসাব নিকাশ চলতেছে। এই কয়টা
গরু কয়টা? গরু কেউ একটা কম কইলে বিল কমে যাবো, একটা বেশি কইলে বিল বেড়ে যাবো।
এক কত করে পঞ্চত তিন হইব। এটা অডিট অফিসারের সামনে তুই ভুল করো, প্রথম তিন দশ পাতি রাসেল মনে খাইয়া করতেছে, খাই নাই।
চল চা খাই। হ্যাঁ
পুঞ্জারি পুঞ্জারি ডাকো কে? এইসব অডিট অফিসার ব্যাংকার থাকতে।
আগে দোকানদারের সাথে হিসাব মিলাইছো? হ্যাঁ, তাহলে ঠিক আছে।
এ পাঞ্জারি তুই দূরে যা, এনে অফিসার আছে, তুই হিসাব ভেজাল করবি আরো।
প্লাস আর চারশো
শামীমের বন্ধুর বাড়ি শিশির আছে না? শিশিরের সাথে ও হ্যাঁ, শিশির,
এক হাজার মাইনাস দে।
টাকা দে।
শিশিরের চাস্তো ভাই বিয়ে খাইতে গেছে। আমি তানভীর।
উরি বাবা, হিসাব করতে করতে গরম হয়ে গেছে।
দেড়শো
দেড়শো, তিনশো তিরিশ টাকা।
বিশ টাকা দিব না, কোক পাবে তিনশো টাকা পাইবা।
আচ্ছা দে দে, তিনশো দশ টাকা দে,
বিশ টাকা ভাই, তাই দশ টাকা নিয়ে।
তিনশো টাকা দিয়ে দশ টাকা আবার দিতে বললাম না তোকে এনতে সিগারেট টাকা উড়ামু।
দশ টাকা দে,
বন্ধু রাখ দেখছি এটা
দে বাংতি আছে দশ টাকা দে।
এ ওরা বাগাবাগি করে লাভ নিতেছে,
না ওইটা আবার খাওয়াই করতে হবে।
এরা বাগাবাগি করে আমাকে টাকাতে লাভ নিতেছে।
উল্টা পাল্টা স্ক্যান্ডাল ভিডিও করতে। এখন এখন তো সব ওকে হয়ে যাওয়ার কথা, টাকা হাতে চলে যাওয়ার
হ্যাঁ ইয়ারে একশো পঁচাশি দে।
হ্যাঁ এখন লাভ বাইর করতেছে ওরা।
একশো পঁচাশি দিব না,
এ দেখ লাভ বাইর করে মজা একটা লইছে।
একশো পঁচাশি, একশো,
মকিব তোর টাকা
এই দেখ একশো পঁচাশি আছে নি?
হ্যাঁ
আছে, একশো।
হ্যাঁ কত আছে?
বিল হইছে কত? হ্যাঁ নিছো ভালো কাম করছো। দেখ তুই থাকতে হয় তোর মতো জুতা আরেক জায়গা থেকে নিছি নকল, ওটা পরস না কে?
নকল চাইনিজ ধরাই দিছে।
সাদা।
মশা উইথ টি
ওই যে ভাই ওদিকে বলতেছে, হ্যাঁ বলে দিয়ে দিচ্ছে।
আরে আস্তে আস্তে যাইতেছি, তুই চিন্তা করিস।
এবার ফজরের ওয়াক্তটা শেষ করে লেবে আসতে যায় না, ওই তো পঁয়ষট্টি উঠে লেছে আমি দেখছি। না না আশি আশি আশিতে আছে।
রিমনে লি বলে ডান।
জুম করতে হয়।
কালকে কি এমনি শক্ত ছিল তো মোটামুটি?
ডাইনে দিয়া, ডাইনে দিয়া, ডাইনে দিয়া।
গেছে গেছে গেছে, ভুল গেছে গা।
ভাই পেটে যা খাইছি সব বাইরে হয়ে যেতেছে।
আল্লাহ হাফেজ, শুক্রিয়া। যাই জিয়ান,
আমি সামনে বয়ে দিই দাঁড়া।
সামনে ববি দূরের লেগে আয় রে
আরে আই নাইলে মানুষে ভাববো কি, আরে আমার লাগানি বুঝছ না, আপনার একটা মাপ আছে না।
আস্তে। সেহরি করে বাসায় চলে আসছি। এখন বাসায় গিয়া নামাজ পড়া ঘুম দিব ইনশাল্লাহ। নেক্সট আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।